আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমি এক প্লেটের বেশি খেতে পারি না।
এক প্যাকের বেশি খাবেন না, শরীর খারাপ হবে, স্বাস্থ্য খারাপ হবে। আমাকে দেখুন না, শরীরও ঠিক আছে, স্বাস্থ্যও ঠিক আছে, কারণ আমি এক প্যাক খাই।
আমি না এক প্লেট ভাত খাওয়ার কথা বলছি।
ও, ভাত আপনি এক প্লেট খান, তাহলে তো ভালোই খান। আমার আবার এক প্লেটে পেট ভরে না, তাই আমি 3 প্লেট খাই।
আমিও আগে 3 প্লেট খেতাম, এখন খেতেও পারি না, তাই আপনার কাছে আইছি।
সঠিক সময়ে সঠিক জায়গায় আসছেন। আপনার তো কঠিন রোগ হয়েছে।
কি বলেন, আপনি তো এখনো চেকই করেননি।
সব রোগ চেক করতে হয় না রে পাগলা, শুনেই বোঝা যায়।
আমি আপনার কথা বিশ্বাস করি না, আগে চেক করেন।
আচ্ছা দেখি তো, চোখ বড় বড় করে তাকান। এই দেখুন না, আপনার চোখ তো গর্তে ঢুকে গেছে, টেনশন মনে হয় বেশি করেন।
জি।
হা করুন তো দেখি আপনার জিহ্বার কি অবস্থা। এই দেখুন না আপনার জিহ্বার কি অবস্থা।
কিভাবে দেখবো?
আপনার দেখতে হবে না, আমি দেখতেছি। আপনার জিহ্বার তো ছাল চামড়া সব উঠে গেছে, তাই তো আপনি খেতে পারতেছেন না।
ডাক্তার, খেতে পারতেছি কিন্তু বেশি খেতে পারতেছি না।
এটাই তো আপনার জিহ্বা বলতেছে। দাঁড়ান, ওষুধ লিখে দিচ্ছি। কি ব্যাপার, আপনি দাঁড়িয়ে কেন?
আপনি তো বললেন দাঁড়াতে।
ও আচ্ছা, বসে পড়ুন, আমি ওষুধ লিখে দিচ্ছি।
ডাক্তার, গলার মেশিনটা দিয়ে চেক করবেন না?
ও, আমি তো ভুলেই গেছিলাম, মেশিনটা দিয়ে চেক করতে হবে। ইস, আপনার হার্টের তো 12টা বেজে গেছে। মদ খান?
না।
বাবা খান?
না।
তাহলে নিশ্চয়ই আপনি সিগারেটে ঢুকিয়ে গাঁজা খান।
না।
ও, আপনি তো খাবার কম খান, এই জন্যই তো আপনার হার্টের এই অবস্থা।
কি অবস্থা?
বাজে অবস্থা, টেনশন করবেন না, ওষুধ লিখে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
এই নিন, আর নিচের ফার্মেসিতে গিয়ে ওষুধগুলো কিনে নিবেন।
না, আমি অন্য ফার্মেসিতে গিয়ে কিনবো।
কেন, নিচের ফার্মেসি কি দোষ করলো?
আমার ইচ্ছা।
ভাই, নিচের ফার্মেসিতে গেলে সব ওষুধে পাবেন 25% ডিসকাউন্ট।
আমি ডিসকাউন্ট দিয়ে কি করব?
তাহলে ডিসকাউন্ট ছাড়াই কিনুন।
জি কিনবো, তবে অন্য ফার্মেসি থেকে।
আমি যে ওষুধগুলা লিখে দিছি, নিচের ফার্মেসিগুলা ছাড়া অন্য কোনো ফার্মেসিগুলা ধরতেই পারবে না, কারণ আমার হাতের লেখা ভালো, নিচের ফার্মেসিটাও ভালো, তাই।
কেন? কি লিখে দিয়েছেন কিছুই তো বুঝতেছি না।
আপনি কি করে বুঝবেন? আমার হাতের লেখা তো আমি ছাড়া দুনিয়ার কেউই বুঝে না।
কি?
মানে বুঝাতে চাইছি, আমার হাতের লেখা আমার মতো উচ্চশিক্ষিত লোক ছাড়া কেউ বুঝে না।
নিচের ফার্মেসি গুলো তো 8 পাস, উনি বুঝেন কিভাবে?
কি করে যে বুঝাই, আমি ওইখান থেকে কমিশন পাই। আসলে আমি আমার সব রোগীকে নাপা, এক্সপা, প্যারাসিটামল এইসব লিখে দিই, তাই ওনার বুঝতে সমস্যা হয়নি।
সব রোগের জন্য রাপা, এক্সপা, প্যারাসিটামল।
জি, নাপা তো সর্বরোগের ওষুধ।
আর এক্সপা?
এক্সপাই তো নাপা।
এক্সপা নাপা হলে প্যারাসিটামল।
প্যারাসিটামল এক্সপা।
একই ওষুধ তিনবারে লিখে দেওয়ার কারণ কি?
পাগল নাকি? বিল বাড়বে, বিল বাড়লে কমিশনও বাড়বে, আপনার রুচিও বেড়ে যাবে।
আর?